আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন নতুন কিছু গহনা দেখাবো আপনাদেরকে নিউ সোনার তরী জুয়েলার্স থেকে। খুব সুন্দর সুন্দর কিছু গহনা আসছে, একদম নিউ কালেকশন। তো ভাইয়া দেখান,
আসসালামু আলাইকুম। আমরা একদম নিউ কালেকশনগুলো দেখাবো। লংগুলো থেকে শুরু করে এই এই ডিজাইনটা দেখেন,
এটা কিন্তু একটা লং সীতাহার হবে, খুবই সুন্দর।
সুন্দর। আপনার একটু ধরে দেখাই,
এটা দেখুন অনেক সুন্দর এটা। হ্যাঁ, সীতাহারের একটা কালেকশন হবে দুই লেয়ারের মধ্যে। তো এটা কেমন কি হবে ভাইয়া?
এটা চার ভরি দুই আনা আছে ওজন, দুই আনা, বাইশ ক্যারেটের মধ্যে আছে।
এটা চার ভরি দুই আনা, বাইশ ক্যারেট, চার ভরি দুই আনা। তো ব্রাইডাল কালেকশন দেখাচ্ছি এই ভিডিওতে সবগুলো। তারপরে এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটাও খুব সুন্দর।
দেন আর একটা ডিজাইন দেখেন,
এইটা দেখুন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, তিন ভরি আট আনা।
এটা তিন ভরি আট আনা আছে ওজন, এটার সাথে কানেরও আছে,
এটার সাথেও কিন্তু ম্যাচিং ইয়াররিংস থাকবে।
ম্যাচিং ইয়ারিংস আছে। আমরা দেখাই দিই ইয়ারিংসটা, ম্যাচিং ইয়ারিংস, ইয়ারিংসটা আছে আপনার আট আনা, চার ভরির মধ্যে পুরো সেটটা আছে এটা।
এই যেটা হচ্ছে ম্যাচিং ইয়াররিংস থাকবে। এটা হচ্ছে আট আনা। আচ্ছা, তারপরে নেক্সট দেখাবো ন্যানোর সাথে।
দেন আমরা লংয়ের মধ্যে আর একটা দেখাবো আমরা, এটা আছে দুই ভরি আট আনা।
এটা হচ্ছে দুই ভরি আট আনা। এটা হচ্ছে দুই ভরি আট আনা। এটা নিচের দিকটা দেখুন খুবই সুন্দর। আসলে নিউ সোনার তরী জুয়েলার্স আপনার নিউ নিউ কালেকশনগুলো পাবেন। তারপরে এটা আরেকটা গহনা, এটাও খুব সুন্দর।
দেন অন্য ধরনের ডিজাইন, এক ভরি পাঁচ আনা আছে ওজন, এটা পাঁচ আনা।
এটা হচ্ছে এক ভরি পাঁচ আনা। আচ্ছা, এখন দেখাবো একটু শর্ট নেকলেস জড়োয়া।
দেন আমরা জড়ো টাইপের কিছু দেখাবো। এই যে দেখেন আনকমন ডিজাইন, এক
এটা দেখুন খুব সুন্দর।
মাত্র তিন ভরি আছে এটার ওজন, গলারটা তিন ভরি, এটার কান আছে আপনার দশ আনা, তিন ভরি দশ আনার মধ্যে পুরো সেটটা হয়ে যাবে।
এটা হচ্ছে অনলি তিন ভরি, তিন ভরি দশ আনা।
দেখেন পুরো গোল্ড কালারের মধ্যে সুন্দর, দশ আনার মধ্যে হয়ে যাবে।
ফুল সেটটা তিন ভরি দশ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপর একটু কালারফুল সহ অনেকেই চাই।
দেন আমরা আর একটা ডিজাইন দেখাবো এটার মধ্যে, একটু কালারফুলের মধ্যে। এটা এই ভার্সনটা দেখেন, এটা আছে চার ভরি আছে গলারটা, এক ভরি আছে কানেরটা, ওর পাঁচ ভরি পুরো সেট, পাঁচ ভরির মধ্যে হয়ে যাবে, আলাদা করে নিতে পারবেন আপনারা।
এই যে দেখুন, এক ভরি হচ্ছে, মানে ফুল সেটটা পাঁচ ভরির মধ্যে পাচ্ছেন। চাইলে আলাদা করেও নিতে পারবেন এই সেটগুলো। আচ্ছা, তারপরে এখন দেখো একটু লাইট ওয়েটের।
দেন আমরা লাইট ওয়েট কিছু দেখাবো। এই যে বল হারের মধ্যে ভাইরাল বল হার, এটা আছে দুই ভরি পাঁচ আনা, কানেরটা আছে পাঁচ আনা, আপনার দুই ভরি দশ আনার মধ্যে আছে পুরো সেটটা।
আচ্ছা, এটা দুই ভরি দশ আনার মধ্যে।
দেন হালকা ওজনের মধ্যে দেখাবো, মাত্র দেড় ভরি যেগুলো,
এটা হচ্ছে দেড় ভরির মধ্যে, এটাও বেশ সুন্দর, দেড় ভরি।
এইটা কাছাকাছি আমার তিনটা সেট আসছে,
এটা আরেকটা সেট, এটাও বেশ সুন্দর, এটা হচ্ছে দেড় ভরি।
এটাও দেড় ভরি ওজন। দেন এইটা আছে এক ভরি ছয় আনা, মাত্র এক ভরি ছয় আনা।
এটা হচ্ছে এক ভরি ছয় আনা। তো ভিউয়ার্স, অনেক কালেকশন দেখালাম, অবশ্যই শোরুমে আসবেন, new Sonatori jewellers, level five, block C, shop number বত্রিশ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।